মানুষ মৃত্যুর চেয়ে বদনামকে বেশি ভয় করে। প্রতিটি মানুষের জীবনে একজন বিশেষ মানুষ আসে। সেই মানুষটি জীবনে এসে হয় অগোছালো জীবনকে গুছিয়ে দেয়, না হয় গোছানো জীবনকে অগোছালো করে দেয়। মানুষকে সময়ে নয়, অসময়ে চেনা যায়। আমরা ভালোবাসার কাছে হেরে যাই না, হেরে যাই ভালোবাসি নামক মানুষগুলোর কাছে। জীবনে বড় ভুল তখনই করবেন যখন নিজের দুর্বলতার কথা অন্যের কাছে প্রকাশ করবেন। পরিবারকে খুশি করার জন্য যার মাথায় টাকার টেনশন ঢুকে গেছে, তার বুকে প্রেম ভালোবাসা বলতে আর কিছুই থাকে না।
সত্যি বলতে আমরা যার জন্য সব কিছু ছেড়ে দেই, সেই মানুষটা একদিন আমাদের ছেড়ে চলে যায়। এক নারীতে আসক্ত ছিল যারা, দিন শেষে সবার আড়ালে চোখ মুছছে তারা। তুমি আমার দূরে থাকা ভীষণ কাছের কেউ। দুর্বলতার সুযোগ কাছের মানুষগুলোই বেশি নেয়। বর্তমানে কিছু মানুষ এত সুন্দর করে মিথ্যা গুছিয়ে বলে, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা বোঝা বড় দায়। মানুষকে কষ্ট দেওয়া খুব সহজ, কিন্তু সেই কষ্টকে মেনে নেওয়া দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ। কাটার উপর কিভাবে দোষ দিই? পা তো আমি রেখেছিলাম, কাটা তো নিজের জায়গাতেই ছিল।